সেকেন্ড হিট হিট করছে হালিম। অসাধারণ একটি হিট দেখতে পেলাম। রেড কভার দেওয়ার চেষ্টা থাকবে।
না, সিঙ্গেল
দারুণভাবে রেডটা কভার হয়ে গেল। চাবি শট খেলার চেষ্টা, কিন্তু চাবি হয়নি। দারুণ দারুণভাবে দেখলাম দুইটি ব্যাচ গুটি পকেট করা হলো। হালিম বরাবরই অনেক ভালো খেলে থাকে।
হিট করে ক্লিয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখেন 14 পয়েন্ট হবে হতে পারে।
কাটিং শটটি হয়নি, ওটা সহ মারলে ভালো হইতো, সামনে বসাই দিতে। আসলে গুটিগুলির পজিশন, নীল গুটির পজিশন খুবই খারাপ অবস্থায় আছে। চেষ্টা ছিল আসলে পকেটের নীল গুটিটা ফেলানোর আর সাদাটা একটু সরানোর, কিন্তু চেষ্টা ব্যর্থ চেষ্টা হয়েছে। দারুণভাবে একটা গুটি আনফেভার করে দিল। টান দেওয়ার চেষ্টা, দেখা যাক। আসলে যে গুটিটা আনফেভার করলো সেই গুটিটা আবার তুলে দিল।
গুটি আটকেছে স্যার।
জাহাঙ্গীরের সুবর্ণ সুযোগ রয়েছে, আসলে সুন্দর একটি চাবি আছে। আমার মনে হয় আরেকটা গুটি খেলে চাবি খেলাটাই বেটার হবে, কিন্তু মিস করে ফেললো। মিসটাও আসলে খারাপ হয়নি, যদি উপর দিয়ে খেলার মতো স্পেস আছে। আবারও সেই চাবি শট,
আল্লাহ হাফেজ।
আসলে এটাও হয়নি।
বেশি সুযোগ দিতে।
এবার আর পয়েন্ট পাওয়ার সম্ভাবনা নেই।
বনি।